শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিভাবে আমি সংসারের কাজ বাজ সামলে, ছেলেকে পড়াশোনা সামলে নিজে কিছু করার চেষ্টা করছি। তো ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই যে সকাল সকাল উঠে গেছি, উঠেই ঝাড় দেওয়ার কাজে লেগে গেছি। তো ঝাড়টা দিয়ে মুখ টুক ধুয়ে এদিকে আসলাম রান্নাঘরে চা করতে। আর এই চায়ের কড়াইটা দেখে কেউ আবার খারাপ মনে করো না, এটা আমার বর যখন বাইরে ছিল তখন ওখানে ইউজ করছিল, তো বাড়িতে এনেছে, তাই এখানে ওই চায়ের জন্য ব্যবহার করা হয়। তো মা ওইদিকে সকাল সকাল রান্নাঘরে রুটি ভাজছে, আর আমি এই যে সব বাসন নিয়ে বেরিয়েছি যে বাসনগুলো মাজবো। মা একটু কয়েকদিন থেকে সকাল সকাল রান্নাঘরে রুটি ভাজে, কারণ মা ক্ষেতের মধ্যে কাজ করতে যায়, তো ওই জন্য সকাল সকাল রুটিটা বানিয়ে খেয়ে দিয়ে যায়। আর আমি তো এগুলো সব করি আর কি, ওই এগুলো করে ছেলেকে আবার পড়তে বসাতে হয়, তো ওই সকালের রুটিটা মা বানিয়ে নেয়। আর একটু পরেই আমি ভাত বসাবো, তার জন্য ওই যে হাঁড়ি কড়াই মেজে নিলাম। আর আমরা প্রত্যেক দিন মাটির প্রলেপ দিয়েই রান্না করি, তো ওগুলো দিয়ে শুকোতে দিয়ে দিলাম। তারপরে এদিকে চলে আসলাম ঘরে। ঘরে এসে এদিকে ছেলেকে পড়াতে বসিয়ে দিয়েছি, ছেলে পড়ছে, আর আমি এদিকে আমার ওই যে বিছানা বলো টেবিল বলো এগুলো সব এক এক করে গুছিয়ে নেব। আর এদিকে মাঝে মাঝে একটু করে পড়িয়ে নিব। তো যেহেতু ইংলিশ পড়ছে তাই একটু করে দেখাই দিচ্ছি বাংলা মানেটা। আর বেশিক্ষণ পড়াবো না, 9:30টার মতো বাজে এখন। তো এখন আমি স্নান সেরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা উঠিয়ে দিলাম, যেহেতু ও স্কুলে যাবে, তো ওই আগেই স্নান সেরে একবারে রান্নাঘরে আসলাম, এখনও ঠাকুর ঘরে ঢুকিনি। তো আমি এদিকে স্নান সেরে ওকেও রান্নাটা বসিয়ে দিয়ে ওকেও স্নানটা করিয়ে দিলাম। আর আমার মাসির শাশুড়ি এসেছে, তো ওনাকে দিয়েছি সবজিটা কাটতে, আর বাবাইকে আমি ঘরে রেডি করাই দিচ্ছি। তোর এখানে রেডি করাই দিব, তারপরে ভাতও হবে এদিকে রেডিও হবে এদিকে। প্রথমে তো আমি এই স্কুলে নিয়ে যেতে চাইলাম, তারপরে আবার ওর মামা ফোন করলো যে ও নাকি বাজারে যায়, তো ওই বলল যে ওই প্রত্যেক দিন নিয়ে যায়, কিন্তু আজকে ভেবেছিলাম ও মনে হয় ব্যস্ত আছে, তো আমি নিয়ে যাব। তো ওই এক গ্যাসে দিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ, আর উনুনে দিয়েছি হচ্ছে ভাত। তো ওই ভাবলাম যে ভাত আর ডালটা রান্না করে ওকে খাইয়ে দিয়ে স্কুলে গিয়ে দিয়ে আসি, তারপরে এসে বাকি রান্নাটা করি। তারপরে আবার ওর মামা ফোন করলো যে ওই যায়, তো ওই জন্য আবার পরে আমি গেলাম না। তো ওকে তারপরে এদিকে খাওয়াতে দিয়ে আমি আলু ভাজা বসিয়ে দিলাম, সবজি রান্না বসিয়ে দিলাম। তো যাইতে হলো না, তো ওই উনুন যখন ধরাই আছে তো ওই উনুনেই করিয়ে নিলাম সব কিছু।
আর এদিকে বাবাইকে খেতে দিলাম, ও একা একা খাচ্ছে। তো আজকে ও ডাল আছে, ডিম আছে, ওর জন্য একা একা খাচ্ছে, আলু ভাজা আছে। আজকে সব ওর পছন্দের খাবার রান্না ছিল। তো সকালে ভাবলাম যে আজকে একটু গরম করেছে তো ডাল রান্না করি, মুসুর ডাল। আর এমনিতেও বেশিরভাগ ডাল খাওয়া হয় না। আর ওদিকে ওকে ডাল সিদ্ধ আর আলু ভাজা আর ডিম দিয়ে দিলাম। তারপরে আমি করে নিলাম হচ্ছে আমাদের জন্য ছ্যাঁকা একটু বানিয়েছি, নিরামিষ ছ্যাঁকা। তো তারপরে রান্না টান্না করে হাত টাত সাবান দিয়ে সব কিছু পরিষ্কার করলাম, করে এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুরটা লেপে পুজো টুজো করে নিব সব কিছু করে, তারপরে আবার অনেক কাজ আছে। তো ঠাকুর পুজো ওদিকে আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে তো ভাতের মারগুলো ছেঁকে রেখেছি। তো ওই ছাগলগুলোকে বাবাই এসকে আনলো, আমার ব্যস্ততা দেখে বাবা নিয়ে আসলো। ওই জমিতে বাঁধানো ছিল, তো রোদ করেছে, বাবাই নিয়ে আসলো। আর আমি এসে ঠাকুর পুজো করে এসে ছাগলগুলোকে মাঠটা দিয়ে দিলাম। তো মাঠটা ওরা খাক, তারপরে আমি আবার আমার কাজে লেগে পড়ি। আর বাবা ওদিকে হচ্ছে আমাদের শাক, কিছু শাক ওই যে আগে এগুলোতে শাক ছিল, তো ওই শাকের বীজগুলো উঠিয়েছে, এখন আবার নতুন করে শাক ফেলেছে। তো ওগুলো খাওয়ার জন্য তা জল দিচ্ছে, যেহেতু এখন মাটিটা শুকিয়ে যাচ্ছে, তো জল না দিলে হবে না আর কি। তো রান্না টান্না সব কিছু আমার কমপ্লিট। ওদিকে সব কিছু কাজ আমার কমপ্লিট, বাসন মাজা বলো, রান্নার পর যেগুলো বাসন হয় সব কিছু কমপ্লিট করে চলে আসলাম। এই যে গ্যাসটা, যেহেতু আমার শ্বশুরমশাই শাশুড়ি মা নিরামিষ খায়, মা আর বাবা, তো ওই মুসুর ডাল রান্না করলাম, ডিমের অমলেট করলাম, গ্যাসটা তো পরিষ্কার করে নিলাম সাথে সাথেই। যদি এখন না করি পরে যদি করি মানে কেমন হয়, কাজটা কীরকম থেকে যায়, পরে আবার করতে ইচ্ছে করবে না। তো ওই সব কিছু কাজ কমপ্লিট করে এদিকে চলে আসলাম আমার হচ্ছে এই একটা ড্রেস বানাতে। তো ওই সারাদিনের কাজ বা সব কিছু কমপ্লিট করে কোথাও না গিয়ে না ঘোরাফেরা করে আমি আমার কাজে লেগে পড়লাম। সেলাইয়ের কাজ করব, তার জন্য কাটিং করে নিলাম একটা চুড়িদার এবং চুড়িদারের প্যান্ট। তো প্যান্টটা আজকেই বানিয়ে নেব, আর চুড়িদারটা দেখি বানাতে পারে কি না, আজকেই সময় পেলে আজকেই বানাবো, না পারলে কালকে বানাবো। কি বলো তো, সংসারের কাজ বাজ করে এত কিছু করা হয়ে ওঠে না, তবু এই কাজটাকে আমি খুব ভালোবাসি, আমার মন থেকে করি আর কি। তো যতটা আর কি সংসারের কাজ করে সময় পাই, ওই সময়টাকে নষ্ট না করে এই আমার ভালোবাসার কাজটাতে লাগিয়ে থাকি।
তাতে কাজে থাকলে মনটাও অনেক ভালো থাকে, কোন দিক দিয়ে যে সময় যায় বলাই যায় না। যেহেতু বরমশাই বাইরে থাকেন, তো ওই কোথাও না গিয়ে না বেরিয়ে বাড়িতেই এভাবেই সময় কাটানো অনেক ভালো। এদিকে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে। যারা মাঠে শ্রম দিতে গেছিলো তারা বাড়ি ফিরে যাচ্ছে। আমার শ্বশুরমশাই গেছিলো হচ্ছে দুধ আনতে, ওদিক থেকে দুধ নিয়ে আসলো। আমিও কাপড়গুলোকে বাড়িতে এনে রাখলাম। তো এসেই ওই যে সন্ধ্যাবাতি দিব আমি এদিকে, আর বাবা ছাগলগুলোকে ঘর ঢুকিয়ে রাখবে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসলাম এদিকে চা বানাতে। আর আমার ছেলে এখানে এসে বলছে, মা আমার জন্য এক কাপ চা বানালাম। আর দুধগুলোও এখানে গরম করে নিলাম। তো চা খেয়েছি সন্ধ্যার সময়, খেয়ে দিয়ে তারপরে ছেলেকে পড়াতে বসিয়েছিলাম। তো আর কোনো ভিডিও করিনি, তো পড়া একটু পড়িয়ে নিলাম, নিয়ে এখন বাজে 9:30টার মতো। তো এখন সবাই মিলে এখানে খাচ্ছি। 9:30 হয়নি, এখনও 10 মিনিট বাকি আছে, কিন্তু তার আগে এই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিব। তো এই খাওয়া দাওয়া করে আমরা আবার একটা সিরিয়াল দেখব। দুই শাশুড়ি বৌমার একটা নেশা হয়ে গেছে, প্রত্যেক দিন অনুরাগের ছোঁয়া না দেখলে ঘুমেই আসে না। খেয়ে দিয়ে সিরিয়ালটা দেখে আবার আসি তোমাদের সঙ্গে কথা বলতে। গুড নাইট বন্ধুরা। তো আজকে সারাদিনে ক্যামেরার সামনে তেমনভাবে আসা হয়নি, মানে ভিডিও তো করেছি কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলিনি। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গুড নাইট, এখানেই ভিডিওটা শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসছি আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।